আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি যদি একদম নতুন IT expert হয়ে অনলাইন কেরিয়ার শুরু করতে চান অথবা ফ্রিল্যান্সিং কেরিয়ার শুরু করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে বেসিক IT একাডেমিতে সুবর্ণ সুযোগ। কারণ বেসিক IT academy একদম নতুনদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এবং হাতে কলমে ১২টি কম্পিউটার কোর্স দিচ্ছে একদম ফ্রিতে। আমাদের ১২টি কোর্স কি কি জানিয়ে দিচ্ছি। বর্তমানে এআই কিন্তু খুব প্রয়োজনীয় একটা বিষয়। আপনি এআই ছাড়া প্রযুক্তিকে চিন্তাও করতে পারবেন না। তাই বেসিক IT academy একদম নতুনদের জন্য এআই কোর্স দিচ্ছে একদম ফ্রিতে। গুগলের জেমিনি এআই দিয়ে ৫ পর্বের একটা কোর্স তৈরি করেছি, যা একদম নতুনদের জন্য। এআই আসলে কি, এআই দিয়ে কি কি করা যায়, এআই আসলে আপনার জীবনে কিভাবে বিভিন্নভাবে ইফেক্ট ফেলবে এবং এআই ছাড়া যে আপনি চলতে পারবেন না তার বাস্তব উদাহরণ দিয়ে এই কোর্সটি সাজানো। আপনি যদি একদম নতুন হিসাবে এআই কোর্স শুরু করতে চান তাহলে গুগল জেমিনির এই কোর্সটি আপনার জন্য। বর্তমানে স্কিল ডেভেলপ করার জন্য ভিডিও এডিটিং একটা অন্যতম কোর্স। আপনি যদি একদম নতুন হিসাবে সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে হাতে কলমে ভিডিও এডিটিং শিখতে চান তাহলে বেসিক IT একাডেমিতে রয়েছে আপনার জন্য সুবর্ণ সুযোগ। ভিডিও এডিটিং নিয়ে আমাদের দুটি কোর্স রয়েছে, একটা হচ্ছে কম্পিউটার দিয়ে ভিডিও এডিটিং আর একটা হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং, এবং দুটি হচ্ছে বর্তমান যুগের সবচেয়ে সেরা ভিডিও এডিটিং সফটওয়্যার ক্যাপকাট দিয়ে। পিসি বা ল্যাপটপ দিয়ে ভিডিও এডিটিং কোর্সটি ২০ পর্বে সাজানো হয়েছে এবং মোবাইল দিয়ে ভিডিও এডিটিং কোর্স ১৪ পর্বে সাজানো হয়েছে। দুটি কোর্স কিন্তু সবার জন্য একদম ফ্রি। আপনি যদি একদম নতুন হিসেবে বেসিক থেকে ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি নিজেকে একজন প্রফেশনাল স্কিল ডেভেলপার হিসেবে তৈরি করতে চান তাহলে আপনার জন্য রয়েছে বেসিক IT একাডেমিতে দুটি স্পেশাল কোর্স। একটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল, যা ২০ পর্বে সাজানো হয়েছে সম্পূর্ণ ফ্রিতে, এবং আরেকটি হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, যা ১৫ পর্বে সাজানো হয়েছে। আপনি যদি এক্সেলের কিছুই না জানেন এবং আজ থেকে শুরু করতে চান তাহলে আমাদের বেসিক IT একাডেমির ২০ পর্ব আপনার জন্য এনাফ। তাহলে আর অপেক্ষা কেন, আজ থেকে শুরু করে দিন। এবং আপনি যদি পাওয়ার পয়েন্টের একদম জিরো থেকে শুরু করতে চান, পাওয়ার পয়েন্ট সম্পর্কে কোনো ধারণাই আপনার নাই, তাহলে বেসিক IT একাডেমির এই ১৫ পর্বের মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট কোর্সটি আপনার জন্য। আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যা কিছু দরকার সব কিছু একদম সহজ ভাষায় শিখিয়েছি। আশা করি এই কোর্সটিও আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। এখন আসি একদম নতুনদের জন্য। আপনি যদি একদম নতুন, আপনি কম্পিউটার চালাতে জানেন না, ল্যাপটপ চালাতে জানেন না, আপনার জন্য কিন্তু রয়েছে কম্পিউটার স্কিল ডেভেলপমেন্ট কোর্স। আর এখানে রয়েছে মোট ৬টি কোর্স। আপনি যদি আজ থেকে কম্পিউটার শিখতে চান বা ল্যাপটপ শিখতে চান, আপনার জন্য দুটি কোর্স রয়েছে সম্পূর্ণ ফ্রিতে। একটা হচ্ছে কম্পিউটার কোর্স, মানে কম্পিউটার পিসি বা ডেস্কটপ বোঝাচ্ছি আমি, যা শুরু থেকে একদম এক্সপার্ট হওয়া পর্যন্ত, মানে কম্পিউটার অন অফ থেকে শুরু করে একটা কম্পিউটার চালাতে যা যা দরকার এই সব কিছু দেখানো হয়েছে এই ১ থেকে ২৮ পর্বের কমপ্লিট কোর্সের মধ্যে। আবার আপনার যদি ল্যাপটপ থাকে, আপনার যদি মনে হয় যে না আমি কম্পিউটার শিখবো না, আমি ল্যাপটপ শিখবো, আপনার জন্য রয়েছে সুবিধা। আমাদের বেসিক IT একাডেমিতে রয়েছে ল্যাপটপ বিষয়ের উপরে মোট 20 পর্বের কমপ্লিট একটা কোর্স। একটা ল্যাপটপ ওপেন করা থেকে শুরু করে যা যা দরকার, মানে ল্যাপটপ চালানোর ক্ষেত্রে যতগুলো বিষয় আপনার জানা দরকার, এই সবগুলো বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে আমাদের 20 পর্বের ল্যাপটপ কোর্সের মধ্যে। আপনি যদি একদম নতুন হিসাবে ধরুন আজকে একটা ল্যাপটপ কিনে নিয়ে আসছেন, আপনাকে কারো কাছে যেতে হবে না, কাউকে জিজ্ঞেস করতে হবে না। আমাদের এই 20টি পর্ব যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, শিখেন এবং প্র্যাকটিস করেন, আপনি হয়ে যাবেন ল্যাপটপ চালানোর বস। তাহলে আর অপেক্ষা কেন? ল্যাপটপ কোর্স বা কম্পিউটার কোর্স যেটা আপনার পছন্দ সেটা শুরু করে দিন। কম্পিউটার স্কিল ডেভেলপ করার জন্য আরও 4টি কোর্স আপনার জন্য বেসিক আইটিতে রয়েছে। একটা হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং করা। আমরা শুধু ইন্টারনেট ব্রাউজিং কোর্সের মধ্যে মোট 27 পর্বের একটা কমপ্লিট কোর্স তৈরি করেছি আপনার জন্য, যা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই ইন্টারনেট কোর্সের মধ্যে ইন্টারনেট চালাতে বা ব্রাউজিং করতে যা কিছু জানার প্রয়োজন তার সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে আমাদের ফ্রি কোর্সে। এবং স্কিল ডেভেলপমেন্ট কোর্সের মধ্যে এর পরবর্তী কোর্স যেটা, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড কোর্স। আপনি যদি একদম বেসিক থেকে মাইক্রোসফট ওয়ার্ড শিখতে চান তাহলে আমাদের বেসিক IT একাডেমির 17 পর্বের মাইক্রোসফট ওয়ার্ড কোর্সটি আপনার জন্য। একদম বেসিক থেকে খুঁটিনাটি বিষয় যা কিছু আপনার জানা প্রয়োজন মাইক্রোসফট ওয়ার্ড এক্সপার্ট হওয়ার জন্য, এই সবগুলো বিষয় কিন্তু দেওয়া আছে মাইক্রোসফট ওয়ার্ডের 17 পর্বের কোর্সে। মাইক্রোসফট ওয়ার্ড শেখার পর আপনার প্রয়োজন আরও দুটি কোর্স, একটা হচ্ছে ইংলিশ টাইপিং আর একটা হচ্ছে বাংলা টাইপিং। এটা কিন্তু অনেক বেশি জরুরি, মানে আপনি কম্পিউটার শিখবেন আর টাইপিং জানবেন না তা হবে না। তো সেক্ষেত্রে বেসিক IT একাডেমিতে দুটি কোর্স রয়েছে। শুরুতে আপনাকে শিখতে হবে ইংলিশ টাইপিং। ইংলিশ টাইপিং শেখার জন্য একদম শুরু থেকে যা কিছু জানা প্রয়োজন এই সবগুলো বিষয় আমরা 10 পর্বে সাজিয়েছি। প্রত্যেকটা পর্বে ABCD কিভাবে লিখবেন, কোন আঙ্গুল কোন কির মধ্যে রাখবেন এবং কোন কোন টেকনিক অবলম্বন করতে হবে, কিভাবে হাতের স্পিড বাড়াবেন, এই সবগুলো বিষয় আলোচনা করা হয়েছে 10 পর্বের ইংলিশ টাইপিং কোর্সে। আপনি যদি সম্পূর্ণ বিনামূল্যে ইংলিশ টাইপিং এর এক্সপার্ট হতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য। ইংলিশ টাইপিং কোর্স শেষ করার পর আপনার জন্য যে কোর্স অবশ্যই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলা টাইপিং। আমাদেরকে অবশ্যই বাংলা টাইপিং শিখতে হবে এবং এক্সপার্ট হতে হবে। বাংলা টাইপিং অনেকের কাছে একটু জটিল মনে হতে পারে, কারণ বাংলা শব্দগুলো লেখা প্রথম দিকে অনেক জটিল মনে হয়, বিশেষ করে যুক্ত বর্ণগুলো। তবে আমি বেসিক IT একাডেমিতে আপনাদের জন্য মোট 11 পর্বের একটা বাংলা টাইপিং কোর্স নিয়ে আসছি, যা আপনাদেরকে বাংলা টাইপিং শিখতে অনেক বেশি হেল্প করবে। বাংলা টাইপিং এক্সপার্ট হওয়ার জন্য একদম শুরু থেকে অ আ থেকে শুরু করে ক খ এবং যুক্ত বর্ণ কিভাবে লিখবেন, কোন টেকনিকে লিখবেন এবং বাংলা টাইপিং স্পিড বাড়ানোর জন্য অথবা যুক্ত বর্ণগুলো লেখার জন্য যতগুলো টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে এই সবগুলো বিষয়ে আলোচনা করা হয়েছে বাংলা টাইপিং 11 পর্বের সম্পূর্ণ ফ্রি কোর্সের মধ্যে। আপনি যদি বাংলা টাইপিং এক্সপার্ট হতে চান তাহলে এই কোর্সটি অবশ্যই আপনার জন্য। বর্তমান যুগ হচ্ছে কন্টেন্টের যুগ। আপনি যেদিকে যান, যেখানে যান, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা সেক্টরে রয়েছে কন্টেন্ট আর কন্টেন্ট। মানে ইউটিউব, ফেসবুক, টিকটক সহ আরও যত সোশ্যাল মিডিয়া রয়েছে সব জায়গায় কিন্তু কন্টেন্টের খেলা। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে বেসিক IT একাডেমিতে রয়েছে 18 পর্বের কন্টেন্ট ক্রিয়েশনের complete course. Content creation for YouTube এই কোর্সের মধ্যে একদম শুরু থেকে কিভাবে একটা প্রফেশনাল জিমেইল খুলবেন, কোন নিশ নিয়ে কাজ করবেন, কিভাবে আপনি ইউটিউব চ্যানেলটাকে সেটিংস করবেন, এই সবগুলো বিষয় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আপনি যদি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য, এবং এই সবগুলো কোর্স কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন বেসিক IT একাডেমিতে। এবং সর্বশেষ আপনি যদি ক্যানভা ডিজাইন শিখতে চান সেই বিষয়ের উপরে কিন্তু আমাদের অনেকগুলো ভিডিও রয়েছে। কিভাবে আপনি লোগো ডিজাইন করবেন, কিভাবে ফেসবুকের ব্যানার ডিজাইন করবেন, কিভাবে ইউটিউবের থাম্বনেইল ডিজাইন করবেন, কিভাবে প্রফেশনালভাবে ফটো এডিট করবেন, আর এই সবগুলো ক্যানভা দিয়ে কিভাবে করবেন তার বিস্তারিত দেখানো হয়েছে বেসিক IT একাডেমির ক্যানভা কোর্সের মধ্যে। এই সবগুলো কোর্স আপনি কিভাবে ফ্রিতে পাবেন চলুন দেখিয়ে দিচ্ছি। বেসিক IT একাডেমির সবগুলো কোর্স যদি আপনি হোয়াটসঅ্যাপে পেতে চান তাহলে আমাদের এই নাম্বারে 01721074878 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, নক দিয়ে লিখুন ফ্রি কোর্স চাই। আমাদের নির্দিষ্ট সময়ে সবগুলো কোর্স পৌঁছে যাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টা আমাকে জানিয়ে দিন, এবং এই ভিডিওটি যদি অন্যদের জন্য প্রয়োজনীয় মনে হয় তাহলে সবার মধ্যে শেয়ার করে দিন।
আমাদের free course, paid course, digital product, digital service সহ নানা রকম সুযোগ সুবিধা পাচ্ছেন বেসিক IT একাডেমিতে। বেসিক IT academy সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.basicitacademy.com। আপনি যদি পিসি বা ল্যাপটপ দিয়ে IT expert হতে চান তাহলে বেসিক IT academy YouTube চ্যানেলটি আপনার জন্য। আর আপনি যদি মোবাইল দিয়ে IT expert হতে চান তাহলে বেসিক মোবাইল একাডেমি ইউটিউব চ্যানেলটি আপনার জন্য। এই হচ্ছে আমাদের ফেসবুক পেজ। আমাদের সকল আপডেট পেতে বেসিক IT academy Facebook পেজটিকে ফলো দিয়ে রাখুন। আর এই হচ্ছে আমাদের basic IT academy Facebook group. IT নিয়ে আপনার সুবিধা অসুবিধাগুলো আমাদের বেসিক IT academy Facebook গ্রুপে শেয়ার করতে পারেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।